আপনার জীবনে যেটাই হয় সেটা কোনো কারণেই হয়, এটা ভগবান বলেন। যেটা হচ্ছে চিন্তা করো না যে এটা কেন হলো, এমনটা তো হওয়ার কথা ছিল না, তবে কেন হলো? সব কিছুই কিন্তু আগে থেকে ঠিক করা ছিল, আর কিছু আপনাকে শেখানোর জন্য হলো। এখনও এখানে কিছু শিখতে হবে আপনাকে, তাই এই পরিস্থিতিটাই। সেটা দুঃখের সময় হোক বা সুখের, সুখের সময় আপনি শুধু সেলিব্রেট করবেন না, এটা জানতে হবে যে এটা কেন এসেছে, যাতে আগামীতে আপনি এই সময়টা আপনার জীবনে বারবার আনতে পারেন।
এসেছে।
আর যখন দুঃখের সময় আসে, খুব কঠিন সময়, খারাপ সময় আসে, তখনও কিন্তু ভেবে দেখুন যে এটা কেন এসেছে, যাতে আগামীতে না আসে সেটা বুঝুন। যখন আপনি ভুলগুলো থেকে শিখবেন না, তখন কিন্তু আপনি বারবার একই সমস্যায় পড়বেন আর বারবার কিন্তু একই পথেই ভ্রমণ করতে থাকবেন। শুধু এতটুকু মনে রাখতে হবে, যখন যখন জীবন আপনাকে নিচের দিকে নিয়ে যাবে, একটু সাহস করুন, কিছুদিনের ব্যাপার, সব কিছুই কিছুদিনের জন্যই হয়। অনেক ভালো সময়ে আর অনেক কিছু খারাপ সময়ে। একটাই বাক্য কিন্তু কমন থাকে, কিছুদিনের ব্যাপার তো, এই সময় চলে যাবে। অনেক ভালো সময় আসবে, তখনও মনে রাখতে হবে অভ্যাস বানানো কিন্তু যাবে না। আর অনেক খারাপ সময়ও খেয়াল রাখবেন যে সব কিছু শেষ হয়ে যাবে। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানেই আছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। মেদিনীপুরের এই ছোট্ট গ্রাম থেকে আমি মৌ, আমার চ্যানেল Abhinaba creation তোমাদের সকলকে জানাই আবারও একবার অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর দেখো বন্ধুরা, এটা কিন্তু বুধবারের সকালের ভিডিও। আর কালকে আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার বাবার শরীরটা কিন্তু ভালো ছিল না। তো দেখো বন্ধুরা, বুধবার সকাল থেকে কিন্তু ভালোই ছিল, বাবাই কিন্তু ঠিক মতো খাওয়া দাওয়া করছিল, খেলাধুলা করছিল, হাসছিল, ছুটছিল, সব কিছু ঠিকঠাক ছিল। তো বিপদটা ঘটলো হচ্ছে বিকেল থেকে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে পুরো ঘটনাটাই আমি একে একে বলবো, তো তার জন্য পুরো ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
ও আমার
প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পেলে যে সকাল থেকে কিন্তু সবই ঠিক ছিল। সকাল থেকে দেখো যেমন উঠে বাসি কাজকর্ম থাকে, ওই যে ছড়া মাদুলি দিলাম, তারপরে ঘরটাও ঝাড় দিয়ে নিলাম বাসি ঘরটা, তারপরে দেখো ঘর লেপার কাজ করছি। তো দেখো ঠাকুর ঘরের উঠানটা আজকে লেপলাম, তারপরে হচ্ছে এই যে দুয়ারটা যে প্রত্যেক দিনের কাজ সেটা লেপা, তো সেটাও লেপছি। তো তারপরে উনুনটাও লেপবো। তো যেমনই কাজকর্ম থাকে তেমনই কিন্তু চলছিল।
তো বন্ধুরা দুয়ারটা লেপার পরে কিন্তু উনুনটাও লেপতে চলে এসেছি। আর উনুনটা একটু খুলে খুলে গেছিলো বলে তার জন্য দেখো আমি একটু ভালো করে মাটি দিয়ে কিন্তু উনুনটাকে লেপলাম। তো দেখো উনুনটা চারধার কিন্তু খুব ভালো করেই আমি লেপে দিই প্রত্যেক দিন। এটা কিন্তু উনুনটা আর ওই সামনের দিকে দুয়ারটা, এটা কিন্তু রোজকারই কাজ, যে রোজকার আমাকে লেপতে হয়। তো এটাও আমি কিন্তু ভালো করে লেপে দিলাম। কাজকর্ম সেরে ব্রাশটাও করে নিয়েছিলাম। তারপর দেখো এই যে সাবু ভিজিয়ে রেখেছিলাম, সাবু আর চিনি, তো ওটাই দেখো ভালো করে চটকে নিচ্ছি। তো সাবুটাকে ভালো করে চটকে নিচ্ছি, ওতে আরও জল দিতে হবে। ওই তো এক গ্লাস মতো জল দিয়ে কিন্তু সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম, সাবু আর চিনিটাকে। তো তারপরে দেখো সবাই তো 5 জনা 6 জনের মতো রয়েছি বাড়িতে, তার জন্য দেখো 5-6 গ্লাস মতো জল দিয়ে দিলাম। তারপরে দেখো সাবুটাকে আমি ভালো করে চটকে নিয়েছি। তারপরে কিন্তু এটা সবাইকে আমি এক গ্লাস এক গ্লাস করে কিন্তু খেতে দিয়ে দেবো। আর সাবু জলটা কী হয় বলতো, সকালে কিন্তু সাবু জলটা খেলে পেটটা খুব ঠান্ডা রাখে। আর সাবুটাকে আগে থেকে ভিজিয়ে রাখতে হয়, সাবু একটু শক্ত টাইপের হয় তার জন্য। তো দেখো বন্ধুরা সাবু জল মিষ্টি জল আমি কিন্তু প্রায় সবাইকে মানে করে খাওয়াই আর কি। সকালে মানে রাতে ভিজিয়ে রেখে দিলাম, সকালে কিন্তু সাবুর শরবত, না হলে হচ্ছে মিছরির শরবত, মিছরি ভুসির যে শরবতটা হয় ওটা দিই, না হলে কোনো পাতাপুতির শরবত দিই। আর দু একদিন হয়তো বাদও চলে যায়, না হলে কিন্তু প্রায় দেওয়া হয়। বন্ধুরা সবাইকে শরবত দিয়ে কিন্তু জলটা ভরেছি, তারপরে কিন্তু হাঁড়িটাও নিয়ে চলে এসেছি। স্নানের আগে হাঁড়িটাও মেজে রাখবো। তো দেখো বন্ধুরা আজকে কাজ করতে করতে না একটু মনটা যেন অন্যমনস্ক, তো কিছু ভিডিও করছি তো কিছু ভিডিও করছি না, তো এরকমই হচ্ছিলো। তো বলেন না লোকে যে আগে থেকে কিন্তু সন্তানের কিছু হলে মায়ের মনে সাড়া পায়। তো আমি তেমনটা হয়তো বাবাইকে নিয়ে কিছুটা ভাবিনি, কিন্তু কি বলতো একটু মনটা যেন আনমনা হয়েছিল। তো কিছুই যেন এটা করছি তো ওটা ভুলে যাচ্ছি, ওটা ভুল করছি তো এটা ভুলে যাচ্ছি, মানে এরকমটাই হচ্ছে আর কি। তো যাই হোক, তো যতটুকু পেরেছি আমি কিন্তু ভিডিওটা করে রেখেছি। তো অর্ধেক ভিডিও কিন্তু ওই দিন আমার হয়নি, কিন্তু তখন কিন্তু বাবাই ভালো ছিল। তো বন্ধুরা মেঘলা ওয়েদার ছিল, তো হাঁড়িটা মেজে রেখে দিয়ে ভাবলাম একটু কিন্তু গোবরটা দিয়ে নিই ঘুঁটে। তো কেন ভাবলাম জানি না, তো মেঘলাই ওয়েদার ছিল, বৃষ্টিও হবে বলছিল, তবুও ভাবলাম কি দিয়ে দিই ঘুঁটেটা, তো মনে হচ্ছে আজকে রোদ বেরোবে, শুকনো হয়ে যাবে। তার জন্য দেখো ঘুঁটেটাও দিয়ে চলে এলাম, আর ঘুঁটোটা আমার প্রায় দেওয়া হয়ে এসছে। তো বন্ধুরা ঘুঁটে দেওয়া হচ্ছে, আর ওদিকে ওদের প্ল্যান হচ্ছে কি পুকুরে নামা হবে আজকে। আজকে মাছ টাছ কিছুই নেই বাড়িতে, আর বলছে কি পুকুরে নামবো, চাল দেওয়া হবে। ওই ছোটো ছোটো চারাপোনাগুলো ছাড়া হয়েছিল, দেখবে কত বড় হয়েছে, আর কিছু মাছও ধরা হয়ে যাবে ঘরে খাওয়ার জন্য। তো সেই মতো দেখো বরমশাই কিন্তু জাল টাল নিয়ে রেডি করছে, আর বাবা কিন্তু রেডি হচ্ছে পুকুরে নামবে বলে। তো বরমশাই আর বাবা মিলেই কিন্তু জালটা টানবে, আর মাও কিন্তু শেষের দিকে নেমেছিল। তো দেখো ওদের জাল টানার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর দেখো বন্ধুরা আমি কিন্তু জাল টানতে টানতে ওই যে মাঠে ছাগল গরু চড়ছে ওগুলোর ভিডিও করছি। তো আমার না ছাগলের পাল দেখতে কিন্তু খুব ভালো লাগে, আর আমিও কিন্তু শখের বশে দুটো ছাগল নিয়েছিলাম। আর কি বলতো আমাদের বাবাই হওয়ার সময় অত ঝামেলা কেউ নিতে পারবো না বলে কিন্তু ওগুলো বিক্রি করে দেওয়া হয়েছে।
তো কী বলতো, বাড়িতে একটা বাচ্চা মানুষ থাকবে, আর ওই ছাগল গরু মুরগি এসব কে দেখবে? মুরগিও ছিল ছাগলও ছিল, তো ওগুলো কিন্তু সব বেচে দিয়েছি। আর বাবা একটু বড় হয়ে যাক, ওগুলো কিন্তু আবার নিয়ে আসবো বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আজকের ভিডিওগুলো আমি কীভাবে বানাচ্ছি, তো মানে ওই বুধবারের ভিডিওগুলো আর কি। তো দেখো অর্ধেক ভিডিও করছি তো অর্ধেক করছি না, কি মাছ পড়লো সেগুলোও কিন্তু তোমাদেরকে দেখালাম না, একেবারে কাটার পরে কিন্তু তারপরে দেখাচ্ছি ভাজার সময়। তো দেখো যাই হোক, ওই যে রুই মাছ পড়েছিল, একটা বাটা মাছ আর একটা ওই যে বলে না গোল্ডেন কাপ মাছগুলো, ওই তিনটে মাছ ছোটো ছোট্ট পড়েছিল, তো ওইগুলোকে কেটে ছোটো ছোটো পিসই করেছে। তো দেখো ওইগুলোকে এখন ভেজে নিচ্ছি, ওগুলোর একটা তরকারি হবে। আর তোমরা দেখতেই পাবে যে আমি রান্নার প্রসেসও কোনো আজকে দেখাইনি। তো কেন জানি না আজকে আমার মনটা একেবারেই কিন্তু অন্যরকম হয়েছিল, তো কোনো ভিডিওগুলোই কিন্তু আমি ঠিকঠাক করে বানাতে পারছিলাম না সকাল সকাল থেকে। তো কী হয়েছিল কি জানি, তো কেমন করে ভিডিও বানাচ্ছিলাম আমি সেটাও কিন্তু আমার এখন মনে নেই। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কোনো রান্নার রেসিপি তোমাদেরকে শেয়ার করিনি, রান্নার পরেও কিন্তু কোনো তোমাদেরকে শেয়ার করিনি, তো এইভাবেই চলছে। তো দেখো এখনও পর্যন্ত ঠিকই ছিল, তো আমি এরকম একটু আনমনা হয়ে কাজ করছিলাম, এখনও কিন্তু কোনো মানে বাবাইয়ের কিছু তখনও ঠিকঠাক ছিল। তো তারপরে দেখো পুকুর ঘাটে এসেছিলাম, বাসনপত্র মাজলাম। তো তারপরে কিন্তু বাবাই তখনও ঘুমায়নি, একটু গিয়ে দুধ দিয়ে ভাত খাইয়ে বাবাইকে ঘুম দিয়ে মানে ঘুমটা পাড়িয়েছি। তারপরে আসবো এডিটের কাজে, ওই হয়েছে আর এডিটের কাজটা আসবো তখন কিন্তু বিপদ। হঠাৎ করে এলো জ্বর, তারপরে কিন্তু প্রচণ্ড পরিমাণে বমি, আর সে বমির পরিমাণ কিন্তু তোমাদেরকে আমি বলতে পারবো না, প্রচুর বমি করতে থাকলো। তো বাড়ির কাছে একজন কোয়াক ডাক্তারকে দেখানো হয়েছিল, কিন্তু উনি মানে তারপরের দিন পর্যন্ত যখন বমি হতে থাকলো তো উনি বললেন কি একটু মানে অন্য কোথাও নিয়ে যেতে। তারপরে দেখো সকাল সকাল চলে এসেছি আমি, বাবাই আর ওর বাবা মিলে। তো বাবাইকে ডাক্তারের কাছে নিয়ে এসেছি। তো বাবাই কিন্তু খুব মানে চালাক চতুর একটা ছেলে, তোমরা জানো। তো তোমরা অনেক ভিডিওতে হয়তো দেখতেই পাবে যে 1 বছর 2 মাসের বাচ্চা কিন্তু অনেকটাই মানে মানে ইয়ে চঞ্চল টাইপের। তো একেবারেই কিন্তু হয়ে গেছিলো, ল্যাদল্যাদে হয়ে গেছিলো, মানে কোনো কিছুই কথা বলছিল না, হাঁটছিল না, খাচ্ছিল না। তো তারপরে কিন্তু যেইটুকুনি আমার খাবারটা খাচ্ছিলো সেটাও কিন্তু বমি করে দিচ্ছিলো। তো দেখো অবশেষে ডাক্তারের কাছে নিয়ে এলাম। তো ডাক্তারবাবু কিন্তু অনেকক্ষণ পরেই কিন্তু রোগী দেখা শুরু করলেন। তারপরে দেখো এইখানে বা ডাক্তারবাবুর এখানে কিন্তু মাটির বাড়ি, ওনার কিন্তু নিজস্ব নার্সিংহোম রয়েছে, কিন্তু এখানেই কিন্তু ওনার বেশি ভিড়টা হয়। নার্সিংহোমে কিন্তু ওখানে অতটা ভিড় হয় না, এখানেই কিন্তু বেশি ভিড়টা হয়। তো দেখো বন্ধুরা এখানে কিন্তু ডাক্তার দেখিয়ে ওই যে দেখো বাবাইয়ের বাবা হচ্ছে মানে বড়মশাই ওষুধ নিচ্ছে ডাক্তার দেখানোর পরে। তারপরে কিন্তু ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে গেলাম। তো কালকে বৃহস্পতিবার দিন সারাদিন কিন্তু ও খুবই অসুস্থ ছিল, তখনও বমি চলছিল, ওকে ইঞ্জেকশানও দিল ওখানে। তো তারপরে একবার দুবার মতো বমি করলো।
আর ইনফ্যাক্ট আজকে সকালেও একবার বমি করেছে। তো এখন বর্তমান ও ভালোই আছে, মানে মোটামুটি হাঁটছে, খেলছে। তো খাওয়া দাওয়া তেমন একটা কিছু করছে না, তো একটু ORS ওকে খাওয়ানো হয়েছে। তো ব্যাস এই নিয়েই কিন্তু মোটামুটি চলছে। তো এখন মানে ও একটু ভালো আছে বলে আমি ভাবলাম কি এডিটের কাজটা করে নিই। তো যতটা পারবো এডিট করে কিন্তু আজকে ভিডিওটা আপলোড করব। তো যটাই বাজলো, হয়তো 6টাও বাজতে পারে, 7টাও বাজতে পারে আজকে ভিডিও আপলোড দিতে। তো যখনই একটু করে সময় পাচ্ছি টুক করে একটু করে এডিট করে রাখছি। বন্ধুরা, বাবাইকে ডাক্তার দেখিয়ে এসেছি, ওই যে 7টা 7:30টার মতো বেজেছে। আমরা কিন্তু কি চলে গেছিলাম 4:45টার দিকে। তো অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হয়েছে, প্রায় 1 ঘন্টা মতো। তারপরে কিন্তু ডাক্তারবাবু চেম্বারে বসেছিলেন। তো দেখো মন মেজাজ একদমই ভালো নেই, কিন্তু ওই যে বাবাই বমি করেছিল, আমার 3-4টে কাপড়ে কিন্তু বাবাই বমি করেছে, আর আমি যে কাপড়টা পরে আছি ওটাতেও কিন্তু বমি করা রয়েছে। তো দেখো এই কাপড়গুলো ধুয়ে কিন্তু সব কাপড়গুলো ধুয়ে একসাথে মেলবো। তো ওইগুলোকে একটু সার্ফের জলে জাঁকিয়ে নিলাম, তেমন তো একটা নোংরা হয়নি, ওগুলো তো আর ঘরে পরি না, তো মানে কোথাও এখানে টুকটাকি কোথাও গেলে পরা হয় তো ওই ছাপা শাড়িগুলো। তো দেখো বন্ধুরা, সবগুলোকে আমি একটু সার্ফের জলে জাঁকিয়ে ভালো করে কেচে নিলাম। তো ওই বমি টমি করা রয়েছে, তো তার জন্য একটু ভালো করে ধুয়ে নিলাম। আর বাবাইয়ের কিছু পোশাকও ছিল, ওই বমি করা পোশাক আর এমনি আগের কোনো মানে এমনি নোংরা পোশাক সবই কিন্তু একসাথে জাঁকিয়ে ধুয়ে নিলাম। কলপাড়ে সব পোশাকগুলো কেচেছিলাম, কিন্তু এই যে কাপড়গুলো না আমার কলপাড়েও সেখানে কিন্তু একদমই ট্যাপে ধুতে আমার ভালো লাগে না, কতক্ষণ জল ভরে ভরে দুবার তিনবার করে কিন্তু ধুতে হয়। তো তার জন্য দেখো একেবারে চান টান সেরে নিয়ে পুকুর ঘাটে এসেছি, সবগুলোকে একসাথে ধুয়ে নিয়ে চলে যাব। তারপরে দেখো এখানে একটা লম্বা মতো তার টাঙিয়েছি, ওটা কিন্তু আগে ছিল না, এই পেছন দিকেই কিন্তু সব পোশাক আমাকে টাঙাতে হতো। ভাগ্যে সেগুলো টাঙিয়ে রেখেছিলাম, তার জন্য একসঙ্গে কিন্তু এতগুলো কাপড় আমি মেলতে পারবো। তো দেখো এখানে কিন্তু সব কাপড় চোপড়গুলো জামা কাপড়গুলো মেলে দিলাম। তো মেলে দিয়ে যাবো এখন অন্য কাজ করতে। আর দেখো বন্ধুরা, বাবাইকে কিন্তু এখন কোনো কিছুই খাওয়াতে বারণ করেছে, শুধু জলমুড়ি ছাড়া কিন্তু আর কোনো কিছুই খেতে বারণ করেছে। তো কি খাওয়াবো বলো, বাচ্চা মানুষ ওই জলমুড়ি কিন্তু খেতেই চায় না। তো তারপরে দেখো মানে আসার সময় কিন্তু বা ডাক্তার বাড়ি থেকে আসার সময় একটু ঢুকেছিলাম বাবার বাড়িতে। মা বলল তো আমার বাড়িতে ঢুকে যা, তো একটু পালো দেবে। তো পালো তোমরা জানো কি না জানি না, ওই যে সাদা মতো হয়, কিন্তু ফুটিয়ে দিলে এক চামচ ফোটালেই কিন্তু এক বাটি মতো হয়ে যাবে। তো একটু ভিজিয়ে রেখে দেবো সাদা পালো। তো ওইগুলোকে কিন্তু ওই পালোর জলটাও নাকি খুব পেট ঠান্ডা করে আর খুব উপকারী কিন্তু, মানে ওই যে পায়খানা বলো বমি বলো ওই সময় খেতে পারলে কিন্তু খুবই উপকার দেয়। আর দেখো বন্ধুরা, পালোটা হলো হচ্ছে বার্লি টাইপের একটা জিনিস। তো বার্লিটা যেমনই হয় না তেমনই দেখতে কিন্তু পালোটাও হয়।
তো যাই হোক বন্ধুরা, দেখো পালোটা না আমি এখন ভিজিয়ে রাখবো। তো পালোর যে স্বচ্ছ জলটা থাকবে তো ওটা একটু বাবাইকে খাইয়ে দেবো। তো আর যে পালোটা ভেজানো থাকবে ওইটা কিন্তু বাবাইয়ের জন্য রান্না করব। তো বাবাইয়ের হচ্ছে আজকের খাবার এইটাই। আর জলমুড়ি একটু দেবো, যদি খেলো তো ভালো, না হলে এই পালোটাই কিন্তু ওকে খাওয়াবো। একটু চিনি দিয়েও এটা ভিজিয়ে রাখবো। দেখো বন্ধুরা, এখন কিন্তু ছোলা আলু সেদ্ধ করতে বসিয়েছি, রাতে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো মুড়ি খাওয়া হবে বলে। তো দেখো কাঁচা ছোলা কেউ কেউ খাবে বলে ভেজানো ছিল, তো কাঁচা ছোলা কেউই খায়নি, তার জন্য দেখো আলু দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম নুন হলুদ দিয়ে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু বৃহস্পতিবার দিনের ভিডিও, মানে কালকের ভিডিও। আর পরশু দিনের ভিডিওতে তোমাদেরকে কিছু দিলাম, তো দেখলেই তোমার সকাল থেকে যে ভিডিওটা হচ্ছে বাবাইকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার থেকে, এটা কিন্তু আজকে বৃহস্পতিবারের দিনের কিন্তু ভিডিও। তো দেখো বন্ধুরা, এই যে ছোলাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়ে কিন্তু আমি একটা লঙ্কা কেটে দিয়েছি, শুকনো লঙ্কা, আর অল্প একটু জিরে দিয়েছি। এই দিয়েই কিন্তু ছোলাগুলোকে ভেজে নেবো তেল দিয়ে। আর দেখো বন্ধুরা, এখন বসেছি সবজি কাটতে। আজকে কিন্তু একটু সেদ্ধ তরকারি হবে। কেন বলো তো, আমাকেও তো একটু সেদ্ধ তরকারি খেতে হবে। আর সবাইয়ের কিন্তু একদমই মন মেজাজ ভালো নেই, বাচ্চা ভালো নেই বলে কারোর কিন্তু খাওয়ার কিন্তু কোনো আগ্রহ নেই। তো দেখো যাই হোক, তবু তো খাওয়া খেতেই হবে, কেন বলো তো, পেট আছে যেহেতু একটু তো খাওয়া খেতেই হবে বেঁচে থাকার জন্য। তো ছোলা সেদ্ধ করেছিলাম, এখনও কিন্তু পড়েই রয়েছে। তো সেগুলো কিন্তু মানে বেলা অবধি পড়েছিল, কেউ খেতে চাইছিল না, কেউ কেউ খেয়েছে, কেউ কেউ খায়নি, এমনই ওটাই হচ্ছিল আজকে সারাদিনটা। তো দেখো বন্ধুরা, আমরা তো একটু বাবার বাড়ি থেকে মুড়ি খেয়ে এসেছিলাম, চা মুড়ি, তো তার জন্য আমরা আর কিছুই খাইনি। আর দেখো এসে তো আমি এইসব কাজ করছি, তোমাদেরকে দেখাচ্ছি। তো সবজিটা কাটছি বলতে লাউডাঁটা কাটছি। লাউডাঁটা বাবার বাড়ি থেকে কিছু কুঁদরি দিয়েছিল, ওই লাউডাঁটা কুঁদরি আলু বেগুন দিয়ে সব দিয়েই একটা সেদ্ধ ঝোল বানাবো, মানে ওই যে জিরে আর ধনে দিয়ে, ব্যাস আর কিন্তু কিছুই দেবো না। চারটে মতো কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কাগুলো কিন্তু অল্পই ঝাল, তো ওইগুলো দিয়েই কিন্তু আজকে একটাই তরকারি হবে। আর কিছু মাছ রয়েছে, ওগুলো মা বলছে একটু মেখে দেবো, ব্যাস এই দিয়েই কিন্তু আজকের দুপুরের খাওয়া দাওয়াটা করা হবে। তো দেখো বন্ধুরা, এই দেখো সেদ্ধ ঝোলের রেসিপিটা তোমাদেরকে দেখাবো, তাও কিন্তু অর্ধেক হয়েই থেকে যাবে, তো তোমরা দেখতে পাবে। তো বেশিটা মানে বেশিরভাগটাই কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখন আমার তরকারিগুলো প্রায় কাটা হয়ে গেছে, তো রান্নাটা চাপিয়ে দেবো। তো এটা না গেঁড়ি গুগলি দিয়ে রান্না হবে। তো দেখো গেঁড়ি গুগলিগুলো বড়মশাই কিন্তু আজকে ছাড়িয়ে দিল। তো এমনিতেই দেরি হয়ে গেছে ডাক্তারখানা থেকে এসে এতগুলো কাজ সেরে এই যে রান্না চাপাতে। তো দেখো বড়মশাই গেঁড়িগুলো ছাড়িয়ে দিয়েছে, খুব অল্প করেই ছাড়িয়েছে। আর দেখো এগুলো কিন্তু সেদ্ধ করতে দিয়ে দিলাম একটু নুন দিয়ে। তারপরে দেখো একটা মশলা করে নেব, ওই তো অল্প করে একটু ধনে দিয়েছি, জিরে, আর হচ্ছে চারটে কাঁচা লঙ্কা দেবো, আর দেবো হচ্ছে সর্ষেটা কিন্তু খুবই অল্প হয়েছে, মানে এক তিল মতো যাকে বলে। আর একটু অল্প করে পেঁয়াজও দেবো, খুবই অল্প করে পেঁয়াজ দেবো। তো এগুলো কিন্তু আজকের মশলা এই তরকারিটার জন্য, এগুলো এখন বেটে নেবো। তো তারপরে দেখো
কড়াইতে একটু অল্প পরিমাণ তেল দিয়ে দেখো কয়েকটা শুকনো লঙ্কা ভেজে রাখলাম, একটু আলু ভাতে দিয়েছি ওইটা মাখবো, আর ওই যে বাসি মাছগুলো রয়েছে ওইগুলো মাখা হবে বলে। তো তারপরে দেখো গেঁড়িগুলো যে ছাড়িয়ে রাখিয়েছিলাম চাকিগুলো, ওইগুলোকে দেখো ভেজে নিলাম। তারপরে ওই কড়াইতেই একটু তেল দিয়ে কিন্তু সোমরা ফোড়ন দিয়ে দেবো। সোমরা ফোড়ন দিয়ে সব রকমের সবজি দিয়েছি, অনেকটা পরিমাণে কিন্তু সবজি দেওয়া হয়েছে। তো দেখো সব সবজিগুলো লাউ ডাঁটা, কুঁদরি, আলু, বেগুন সব কিন্তু একসাথে দিয়ে একসঙ্গে দেখো একটু নাড়াচাড়া দিয়ে নিলাম, একটু ভালো মতো করে কষাবো। তো এগুলো কিন্তু কষাতে হয় না খুব একটা, জল বেরিয়ে যায়। তারপরেই কিন্তু এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো, আর অবশ্যই কিন্তু নুন হলুদ দিতে হবে পরিমাণ মতো। তো দেখো এই বেটে রাখা মশলাটা দিয়েই কিন্তু জল দিয়ে দেবো, তারপরেই কিন্তু আর ভিডিও করতে পারবো না। ওই ঝোলটা ফুটে এলেই কিন্তু ভেজে রাখা গেঁড়িগুলো দিয়ে নামিয়ে নিতে হবে, ব্যাস তাহলেই কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে।
দেখো বন্ধুরা, বাবাই তো কালকে খুবই অসুস্থ ছিল, তো খুবই কান্নাকাটি করছিল যখন তখন। ও চাইছিল সবসময় যেন আমি ওর পাশে বসে থাকি। তো দেখো সবসময় তো আর বসে থাকা যায় না, ওর ঠাম্মা থাকে, না হলে আমি থাকি, না হলে ওর বাবা থাকে, কেউ না কেউ কিন্তু ওর কাছে থাকছে। তো দেখো বাবাইকে কিন্তু একটু বেশি জ্বর আসলেই কিন্তু মাথাটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে, আর পাটা কিন্তু গরম জল দিয়ে। এটা কিন্তু ডাক্তারবাবুরাই বলে দিয়েছিল যে এরকম করে করতে, তো যখন খুবই জ্বর আসবে দেখবে তখন কিন্তু মাথাটা ঠান্ডা জলে ধুয়ে দেবে আর পাটা গরম জলে। তো যাই হোক, এখন কিন্তু একটু ভালো মতো করে ওর পা আর মাথাটা কিন্তু ধুইয়ে দেবো। তার জন্য একটু দেখো গরম জল করে নিচ্ছি পাটা ধোয়ানোর জন্য, আর গোটা গাটা কিন্তু ভালো করে একটু মুছিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, গরম জল করে কিন্তু থার্মোফ্লাক্সে ভরে রাখলাম। কখন জ্বর আসে বেশি, তো সব সময় তো আর হুট করে গরম জলটা করতে একটু টাইম লাগবে। তো মানে কি বলো তো, এই যে গরম জল করে ফ্লাক্সে ঢোকানো থাকলে কী হবে, যখন কিন্তু সময় পাবো, মানে যখনই মানে হুট করে লাগবে তখনই কিন্তু হাতের কাছে পেয়ে যাবো। তো তার জন্য দেখো থার্মোফ্লাক্সে ভরে রেখে দিলাম। আর ওর যে পালোটা ভিজিয়ে রেখেছিলাম ওই স্বচ্ছ জলটা কিন্তু একটা কাঁচের গ্লাসে গড়িয়ে রাখলাম, আর একটুখানি খাইয়ে দিয়েছিলাম আগে। আর দেখো ওই যে নিচে যে পালোটা থেকে গেছিলো ওইটাই কিন্তু একটু চিনি দিয়ে ফুটিয়ে নেব। তো তোমরা দেখতেই পাবে দেখো কেমন একটা গাঢ় হয়ে কিন্তু পালোটা হয়ে যাবে। তো ওটা কিন্তু একেবারে বার্লির মতনই হয়। তো এটা পালো, ওটা বার্লি, একটু তফাৎ কিন্তু রয়েছে।
বন্ধুরা এভাবেই কিন্তু পালোটা আমি তৈরি করলাম। আর ও কিন্তু একটুও খায়নি, এক চামচ মতো খেয়েছিলো, তারপরেই কিন্তু থতো করে ফেলে দিয়েছে। তো ওষুধ যেহেতু খাওয়াতে হবে, জোর করে একটু কিন্তু খাইয়ে দিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, দেখা হচ্ছে পরেরটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো।